নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক এখন প্রায় তলানিতে ঠেকেছে, এটা বলা যায়। গত কয়েকদিন আগে Bangladesh এর এই বর্তমান সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি সেটা স্বীকার করেছিলেন এবং তিনি বলেছিলেন যে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক যেন জনগণকেন্দ্রিক হয় সেদিকে নজর দেওয়া উচিত। দর্শক, দেশে বিদেশে মানুষের মধ্যে একটি ন্যারেটিভ তৈরি হয়েছে, সেটা হলো China and Pakistan in, India out. এই ন্যারেটিভটা কিন্তু এখন চলছে। সেই আবহে তৌহিদ হোসেন বলেন, অনেক কারণে হয়তো পাকিস্তানের সঙ্গে সম্পর্কে একটু টানাপোড়েন ছিল, অর্থাৎ টানাপোড়েন ছিল, তিনি পাস্ট টেন্স বলতেছেন। সেটা যদি এখন স্বাভাবিক সম্পর্কে উন্নীত হয় তাতে সবার খুশি হওয়া উচিত। That means Pakistan in. তিনি বলেন, আমরা তো সবার সাথে বন্ধুত্ব চাই, পাকিস্তানের সাথে এখন শত্রুতা করে তো আমাদের কোনো ফায়দা নাই। তিনি আরও বলেন, ভারতের সাথে সম্পর্কে যদি আপনারা মনে করেন যে আসলে একটু টানাপোড়েন চলছে, সেটা দ্বিপক্ষীয়ভাবে আমাদের চেষ্টা করতে হবে সমান্তরালে নিয়ে আসার। তবে একটা কথা যেটা আমরা সবসময় বলে আসছি, আমরা এখনও সেটা মনে করি, সেটা হলো যে সম্পর্ক জনগণকেন্দ্রিক হতে হবে। এমন হতে হবে যে যেটাতে মানুষও মনে করে যে সম্পর্কটা ভালো। তৌহিদ হোসেন বলেন, সম্পর্কের সোনালী অধ্যায় বলছেন, সম্পর্কের সোনালী অধ্যায় কিন্তু ছিল দুই সরকারের মাঝে। তখনও আমাদের লোকজন স্বতন্ত্র ব্যক্তি হিসাবে আমি বলেছি যে সহায়তাটা একেবারে সরকারের এবং দল বা ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। আমরা চাই সুসম্পর্ক থাকুক জনসাধারণের পর্যায়ে। আমরা চাই যে মানুষ এটাতে যুক্ত হোক, মানুষ মনে করুক যে আসলে খুব ভালো সম্পর্ক। সেটা যে ছিল না এটা স্বীকার করা ভালো। মানুষের মাঝে ক্ষোভ ছিল, সেগুলো প্রশমন করা সম্ভব দ্বিপক্ষীয় সঠিক পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে। ভারতের সঙ্গে দূরত্ব তৈরি হওয়ায় Bangladesh এর কোনো ক্ষতি হয়েছে কিনা জানতে চাইলে সাবেক এই কূটনীতিক বলেন, এটা তো বিচার করবেন আরও অনেক পরে, দেখবেন যে আমাদের কোনো ক্ষতি হয়েছে কিনা। এই মুহূর্তে তো একটা পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছি, এখনই আপনি বিচার করতে পারবেন না আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি কি হচ্ছি না। তিনি বলেন যে ভারতের সাথে বর্তমান সম্পর্কে তাৎক্ষণিক কোনো সমস্যা তিনি দেখছেন না। Bangladesh পরিস্থিতি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে যে ধরনের খবর হয়েছে সেটাকে মিথ্যার বেসাতি আখ্যা দিয়ে তিনি বলেন, বিপ্লব সাধিত হওয়ার পরে কেওয়াস কিছু থাকেই যে কোনো দেশেই, এখানে বিপ্লব হয়েছে সেটা মেনে নিতে হবে।
তিনি আরও বলেন, কিছু কেওয়াজ ছিল, সেখানে কিছু দুর্ঘটনাও ঘটে থাকতে পারে, কিন্তু সেটা নিয়ে ভারতীয় পত্রিকা যেভাবে লেগে পড়েছিল সেটা কেউ, এমনকি বিশ্ব মিডিয়ায় যারা বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে তারা কেউ কিন্তু ভারতীয় লাইনটাকে গ্রহণ করেনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা ফ্রি ফ্র্যাঙ্ক থেকেছি সবসময় যে হ্যাঁ, কিছু সমস্যা আছে, আমরা সেটা সমাধানের চেষ্টা করছি এবং সমাধান করেছি, কিন্তু ভারতীয় মিডিয়া একেবারে হাইপ সৃষ্টি করেছিল। আমার মনে হয় আমরা সেই ধাপ পার করে এসেছি। বিগত Awami League সরকারের সময় পশ্চিমা দেশগুলোর সঙ্গে চলা টানাপোড়েন নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্কের এক ধরনের টানাপোড়েন চলছিল, এটা স্বীকার করে নেওয়া ভালো। এবং যেসব পয়েন্টে, যেসব ইস্যুতে টানাপোড়েনটা চলছিল সেগুলি কিন্তু এই সরকারের যে এজেন্ডা আছে, ছাত্র জনতার যে এজেন্ডা এসেছে তার সাথে কিন্তু সংহতিপূর্ণ। কাজেই আমি এখনও কোনো বিরোধের সুযোগ দেখি না। তিনি বলেন, এমন কোনো ক্ষত সৃষ্টি হওয়ার কথা নয় যেটাকে মেরামত করতে পারবো না। পরিবর্তন এসেছে, তারাও দেখতে পাচ্ছেন। তারা যেসব ইস্যুতে উদ্বিগ্ন ছিল সেই ইস্যুতে তো আমাদের ছাত্ররাও উদ্বিগ্ন ছিল, আমাদের যুবকরা যারা রাস্তায় নেমেছে তারাও উদ্বিগ্ন ছিল। কাজেই আমার মনে হয় এক ধরনের মিথস্ক্রিয়া এখানে খুব সহজেই হবে। কিন্তু দর্শক, এই যে তিনি বলছেন যে ভারতের সাথে সম্পর্কটা একটা সোনালী অধ্যায় ছিল, সেটা আর নাই, কিন্তু এই সম্পর্কটা যাতে জনগণ বুঝতে পারে, জনগণের পর্যায়ে যায় যে ভারতের সাথে সুসম্পর্ক চলছে, জনগণভিত্তিক, সেই সম্পর্কের কথা তিনি বলেছেন। কিন্তু জনগণ যখন বলে যে ভারতের বিরুদ্ধে একটা কলা গাছ দাঁড়ালেও আমরা তাকে সমর্থন করব, এবং ভারতের বিরোধিতাটা শুধু তো ভারত বিরোধিতা না, ভারতের বিরোধিতাটার মূলে হয়েছে হিন্দু বিরোধিতা, হিন্দু বিদ্বেষ। আপনি যখন হিন্দু, একজন মুসলমান হয়ে যখন হিন্দুকে আপনি সহ্য করতে পারবেন না, তখন সেই সোনালী সম্পর্কটা তো আপনি কখনোই অনুধাবন করতে পারবেন না। আপনি Bangladesh এ বসবাসকারী Bangladesh এর জনগণ, Bangladesh এর হিন্দু জনগোষ্ঠীকে বলছেন যে ভারতের দালাল, বা এমনকি বলা হচ্ছে যে 26 লক্ষ ভারতীয় Bangladesh এ সরকারি চাকরি করতেছে। অর্থাৎ আপনি যদি হিসাব করে দেখেন যে যে সমস্ত হিন্দুরা Bangladesh এ চাকরি করছে, Bangladesh এর হিন্দুরা, তাদেরকেই বুঝাচ্ছে কিন্তু ভারতীয় হিসাবে। জিনিসটা কিন্তু 26 লক্ষ একটা দেশে কতজন মানুষ চাকরি করে, বা 26 লক্ষ চাকরি করতে হলে ধরেন একটা ফ্যামিলিতে 5 জন করে মানুষ আছে, তার মানে 1.5 কোটি মানুষ। তো সেই 1.5 কোটি মানুষ তো Bangladesh এর হিন্দুরা। তার মানে সকল হিন্দুদেরকে ঢালাওভাবে তারা বলে দিচ্ছে যে ভারতীয় দালাল বা তারা ভারতীয় লোক। তাহলে সেই যখন মানুষের বক্তব্য, সেই যখন মানুষের চিন্তা ভাবনা ভারতের বিরুদ্ধে যখন যদি কলা গাছও তাড়িয়ে যায় তাকেই আপনারা সমর্থন করবেন, তাহলে জনগণ তো সেই সম্পর্ক উষ্ণতা কোনোদিনই উপলব্ধি করতে পারবে না। কারণ তারা আপাদমস্তক হিংসুটে, তারা হিংসায় আচ্ছন্ন।
হিংসায় জর্জরিত। তো যাই হোক, এইরকম পরিস্থিতিতে এই যে ভারতীয় মিডিয়াকে তিনি পররাষ্ট্র উপদেষ্টা মানে দোষারোপ করে গেলেন যে তারা নাকি অনেক কিছু হাইপ করে গেছেন। তো জিনিসটা যে এটা মানে এইটা পুরোপুরি সঠিক নয়। কারণ হলো তিনিও তাদের ব্যর্থতা, এই যে Bangladesh এর সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়ার যেই ব্যর্থতা এই সরকারের হয়েছে, এইটাকে কিন্তু তিনি অস্বীকার করে গেলেন বা এটা চেপে যেতে চেয়েছেন। তাকে সমস্যাটা স্বীকার করতে হবে যে এটা হয়েছে। আপনারা জানেন যে শুরুতেই প্রধানমন্ত্রী narendra modi Bangladesh এর এই সরকারকে, ইউনূস সরকারকে কনগ্রেচুলেট করেছে এবং তিনি বলেছেন বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি ডক্টর ইউনূসের সাথে এবং আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের সাথেও আলাপ আলোচনা করেছেন। সুতরাং এটা একটা বিশেষ জায়গা এবং সেই জায়গাটার পরে dr yunus ভারত বিরোধী অনেক মন্তব্য করেছেন। তো সেই কারণে ভারতের সাথে সম্পর্কটা কিন্তু একটু খারাপ পর্যায়েই আছে।
আপনারা জানেন যে এই মাসের শেষের দিকে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য রাষ্ট্রনায়করা আমেরিকাতে আসছেন নিউ ইয়র্কে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী narendra modi এবং Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছিল ঢাকা। তবে নয়াদিল্লি এই ব্যাপারে এখনও তাদের সিদ্ধান্ত জানায়নি। বিষয়টি সম্পর্কে অবগত এমন ব্যক্তিদের বরাত দিয়ে শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এই খবর জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা হিন্দুস্তান টাইমসকে জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসাবে তারা বলেছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ঢাকার পক্ষ থেকে চলতি সপ্তাহের শুরুতে নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়। সূত্রের বরাতে হিন্দুস্তান টাইমস জানাচ্ছে, ঢাকার পক্ষ থেকে করা এই অনুরোধের বিষয়ে নয়াদিল্লি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। নিউ ইয়র্কে মোদীর সম্ভাব্য দ্বিপক্ষীয় বৈঠকের আলোচনার বিষয়ও এখনও চূড়ান্ত হয়নি। পিটিআই বা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া এই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে থাকা অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র Bangladesh নিয়ে করা মন্তব্যের সমালোচনা করেন। সাক্ষাৎকারে dr yunus ইঙ্গিত দেন, Bangladesh তার অর্থাৎ sheikh hasina র প্রত্যর্পণ চাইতে পারে এবং বলেন, sheikh hasina র Awami League ছাড়া Bangladesh এর সব দল ইসলামপন্থী, এই বয়ান থেকে ভারতের সরে আসা উচিত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr yunus সাক্ষাৎকারে আরও বলেন, Bangladesh ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায়, অর্থাৎ শেখ হাসিনাকে রাখতে চায়, তাহলে শর্ত হতে পারে যে তাকে চুপ থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন ও দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না, এটা আমাদের ও ভারতের জন্য ভালো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে নয়াদিল্লি এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে সূত্রগুলি জানিয়েছে, তার এ ধরনের মন্তব্য দুই দেশের মধ্যে ভালো সম্পর্কের ক্ষেত্রে সহায়ক ছিল না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে নাখুশ ভারত। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করেন sheikh hasina. সেদিনই সামরিক বিমানে দেশ ছেড়ে ভারতে যান তিনি। sheikh hasina তখন থেকে ভারতে আছেন। Bangladesh সরকার ইতিমধ্যে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এই অবস্থায় তিনি আর ভারতে থাকতে পারবেন কিনা এবং তার সম্ভাব্য প্রত্যর্পণ বিষয়ে নানা প্রশ্ন উঠছে। তাকে ফিরিয়ে আনার দাবিও জোরালো হচ্ছে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বল্প সময়ের নোটিশে শেখ হাসিনাকে ভারতে আসার অনুমতি দেওয়া হয়। Bangladesh যদি শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ করে তাহলে নয়াদিল্লি কি করবে, এমন প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা সম্প্রতি জানিয়েছেন, এটা অনুমান নির্ভর প্রশ্ন। এ ধরনের অনুমান নির্ভর প্রশ্নের উত্তর দিতে অস্বীকৃতি জানান তারা। তো দর্শক, এই অবস্থায় ভারতের অখণ্ডতা নিয়ে, সেভেন সিস্টার্স নিয়ে যে সরকারের যেই বক্তব্য বিভিন্ন সময় এসেছে এবং সরকারি মদতে যেই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে যে ধরনের বক্তব্য এসেছে যে এই সেভেন সিস্টারকে অস্থিতিশীল করা, এইসব নিয়েও ভারত সরকার অত্যন্ত নাখোশ। সুতরাং এই মুহূর্তে এই নিউ ইয়র্কের এই যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সাইড লাইনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ আনুষ্ঠানিক বৈঠক হয় কিনা, এটা একটা মানে অপেক্ষার বিষয়। এবং হলেও যদি সেটা শেষ পর্যন্ত সেই সাক্ষাৎটি হয়ও, যতদূর জানা যাচ্ছে যে এই সাক্ষাতে আগ্রহী নয় ভারত, এবং যদি সাক্ষাৎটি হয় তাহলে ভারত এই প্রশ্নগুলি তুলবে, যেহেতু তারা তাদের নির্ভরযোগ্য সূত্রে সেই তারা বলে দিয়েছে যে তারা Bangladesh এর রাষ্ট্রীয়ভাবে যেই সরকারি তরফে যেই বক্তব্যগুলি আসছে তাতে তারা মোটেও খুশি নয়। সো দর্শক, অপেক্ষা করুন নেক্সট আপডেটের জন্য। সকলেই ভালো থাকবেন। নমস্কার।